হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Android Master Bangladesh চ্যানেল পক্ষ থেকে আমি তানজিল, এবং আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আর আজকের টিউটোরিয়াল বিষয় হলো কীভাবে আপনার ফেসবুক পেজ দিয়ে সব কিছু চালাবেন। আমার মতে আপনারা যারা ইন্টারনেট ইউজার তাদের প্রত্যেকের জন্য এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ আপনারা হয়তো অনেকেই ফেসবুক প্যাক পান, ফেসবুক চালাতে পারেন শুধু, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা হ্যাকিং সিস্টেমের মাধ্যমে ফেসবুক প্যাক দিয়ে আপনারা সব কিছু চালাইতে পারবেন। ফেসবুক প্যাক দিয়ে আপনারা সব A to Z চালাইতে পারবেন, আপনারা যেভাবে সাধারণভাবে ইন্টারনেট দিয়ে যা কিছু চালান। তো এটা কীভাবে সম্ভব, তো আমি সেটাই আপনাদের বলবো। তার আগে দুইটা কথা বলি। আপনাদের যে মনে করেন অনেকেরই অফার আসে যে 5 টাকায় 500 MB Facebook, 5 টাকায় 1 GB Facebook, অথবা অনেকে আপনারা মনে করেন বিভিন্নভাবে ফেসবুক প্যাক নিয়ে থাকেন। তো ফেসবুক প্যাকগুলো শুধু আপনার ফেসবুকের জন্য ব্যবহার করেন, ফেসবুক প্যাকের দামও খুব কম। তো আমি নিই আপনার 1 টাকায় 20 MB Facebook pack নিই, সাথে আমার 5 MB এমনি আলাদাভাবে থাকে। আমি *5000 *8 *1 *1 *2# থেকে। তো এতে কী করে আমি প্রথমে 5 MB নিজের ফুরাই, তারপর আবার ফেসবুক প্যাক দেবো, আবার সব কিছু চালাই। তো খুবই একটি গুরুত্বপূর্ণ ট্রিক বলবো আমি এই ফেসবুক প্যাকের মাধ্যমে সব কিছু চালানোর সিস্টেমটাকে। তো সেটার জন্য আপনাদের প্রথমে যা করতে হবে, আপনারা আপনাদের ফেসবুক প্যাক নিয়ে নেবেন, যে কোনো একটা ফেসবুক প্যাক আপনারা নিয়ে নেবেন। আপনারা যেভাবে পারেন যে কোনো ফেসবুক প্যাক, মানে আপনার যত মন তত এমবি থাকে। আমি জাস্ট আমার ইন্টারনেটের মেগাবাইট দেখাই, 121 *1 *2# আমার সব কিছু চলে আসবে। এইটাতে সার্চ দিলে সিম 2, এটা আমার সিম 2-তে সার্চ দিলাম আর কি, মেসেজ চলে আসলো। দেখেন আমার অ্যাকাউন্ট আছে এখন 2 GP minute, মেয়াদ 27/2/2017, সোশ্যাল ইন্টারনেট 126। তার মানে আমার শুধু মানে আপনার ফেসবুক প্যাক, সোশ্যাল মানে কিন্তু ফেসবুক প্যাক, এই ফেসবুক প্যাক আমার 126 MB আছে। তো আমার এই 126 MB Facebook pack আমি সব কিছু, সব ধরনের সব কিছু চালাইতে পারবো এই 126 MB দিয়ে, এই ফেসবুক প্যাক দিয়ে। তো কীভাবে করবেন, চালাবেন, তো সেই জন্য আপনাদের প্রথমত একটা কাজ করতে হবে, সেটা হলো আমার স্ক্রিনে দেখছেন একটা অ্যাপটির নাম হলো pisphon প্রো লাইট হ্যান্ডেলার। এবং আপনারা এই হ্যাকিংয়ের মাধ্যমে এটা 3G স্পিডেও চালাইতে পারবেন, মানে ফুল স্পিড। আপনারা যে 3G স্পিডে সাধারণভাবে যেভাবে চালান ঠিক ওভাবেই চালাইতে পারবেন, মানে 3G ভাবে ডাউনলোড হবে, সব 3Gর মতো স্পিড পাবেন। তো এই ফেসবুক প্যাক দিয়ে, সব কিছু চালানোর জন্য আপনাদের কি বললাম যে আমি pisphon প্রো লাইট হ্যান্ডেলার অ্যাপটি আপনারা কোথায় পাবেন? অ্যাপটি আপনারা হয়তো গুগলে প্লে স্টোর পাবেন কিনা জানি না, আমি একটু প্লে স্টোরে পরে দেখাই দিই আমি। আপনারা কোথায় পাবেন এই অ্যাপটি? আমি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব, pisphon প্রো লাইট হ্যান্ডেলার, আপনারা সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে থেকে। তো সেখান থেকে ডাউনলোড করার পর আপনারা কী করবেন, আপনারা যে সিমটাতে আপনার ফেসবুক প্যাক আছে সেই সিমটি ডাটা কানেকশন অন করবেন। আমি দেখাই আমার সিম 2টার ডাটা কানেকশন অন করে।
আমার সিম টুটার ডাটা কানেকশন অন করে দেখাই। আমার সিম টু ডাটা কানেকশন অন করে দেখাই। এই সিম টু ডাটা কানেকশন করে দেখাইলাম। তারপর আপনারা কি করবেন, এখানে pisphon প্রো লাইট হ্যান্ডেলারটাতে ঢুকবেন। আমি আরেকটা জিনিস দেখাই, আমার টাকা দেখাই, আমার টাকাটাও দেখাইনি। সিম টু এর টাকা কিন্তু আমার 1 পয়সা। আবার আমি আরেকবার, আমি একটু মানে ভিডিওটা পাস করে রাখছিলাম, তো তাই আমি আরেকবার দেখাইনি আমার ইন্টারনেট ব্যালেন্সটা, নাহলে আপনারা বলবেন যে ভাই ভিডিওটা পাস করে রাখছিলেন কাজ করে না। এই দেখেন আমার ঠিক আছে 2 জিবি মিনিট আর আছে 100 সোশ্যাল ইন্টারনেট 126 MB। তো বুঝতে পারতেছেন। আর একটা কথা বলে রাখি, এটা হলো একটা হ্যাকিং টিপস। তো জিপি এই ট্রিকটি যখন তখন বন্ধ করে দিতে পারে। তো আপনারা যা হয়তো আজকে ভাই 27 তারিখ, তো আপনারা হয়তো মনে করেন আজকে এটি কাজ করতেছে, কালকে নাও করতে পারে। তো আপনারা যে যারা মনে করেন এই 27শে ফেব্রুয়ারি, কিন্তু আজকে 27শে ফেব্রুয়ারি 2017, আপনারা যারা এই ভিডিওটি পরে দেখবেন, মানে পরে দেখতেছেন, তারা হয়তো যদি কাজ না করে তাহলে আপনারা কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ মানে ফ্রি নেটের ট্রিক বেশি দিন থাকে না। আর আমরা অল টাইম চেষ্টা করি নতুন নতুন ট্রিক ফ্রি নেটে শেয়ার করার আমাদের ইউটিউব চ্যানেলে। তো তাহলে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আমাদের মানে যত ধরনের ফ্রি নেটের ট্রিক আমরা রেগুলার শেয়ার করি সেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আপনারা কী করবেন, প্রথমে অ্যাপসটি ডাউনলোড করার পর, মানে ভিডিও ডিসক্রিপশনের নিচে যেহেতু দিয়ে দিচ্ছে, সেখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করার পর অ্যাপটিতে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন, এখানে দেখেন আপনার বেশি কিছু করতে হবে না। ওপেন করার পর এখানে দেখেন রিমুভ পোর্ট, এই জায়গায় যে টিক চিহ্নটা দেওয়া আছে, এই রিমুভ পোর্টে টিক চিহ্ন না, টিক চিহ্ন যেটা মানে দেওয়া থাকবে না প্রথমে, আপনার এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এই জায়গায় প্রক্সি টাইপের জায়গায় এখানে রিয়েল হোস্ট দিয়ে দিবেন, প্রক্সি টাইপের জায়গায় রিয়েল হোস্ট। তারপর এখানে কাস্টম হেডারের জায়গায় এক্স অনলাইন হোস্ট এটা থাকবেই। আর প্রক্সি সার্ভারের জায়গায় আপনারা দিবেন m.facebook.com, m.facebook.com এটা দিবেন প্রক্সি সার্ভারের জায়গায়, প্রক্সি সার্ভার। আর এখানে রিয়েল প্রক্সি টাইপের জায়গায় ডিফল্টে রেখে দিবেন, ডিফল্টের জায়গায় রেখে দিবেন। আর তারপর কি করবেন আপনারা, এখানে আপনার রিয়েল পোর্টের এই জায়গায় রিয়েল প্রক্সি পোর্টের জায়গায় 80 দিয়ে দিবেন, মানে 80। তো দেখে নেন আরেকবার, আপনার এখানে রিমুভ পোর্টের জায়গায় টিক চিহ্ন দিবেন, প্রক্সি টাইপের জায়গায় রিয়েল হোস্ট দিবেন, কাস্টম হেডারের জায়গায় এক্স অনলাইন হোস্ট এটা থাকবেই, এটা আপনারা চেঞ্জ করবেন না। আর প্রক্সি সার্ভার জায়গায় দিবেন m.facebook.com, আর রিয়েল প্রক্সি টাইপের জায়গায় ডিফল্ট থাকবে, আর রিয়েল প্রক্সি পোর্টের জায়গায় আপনার 80 থাকবে। তারপর এখানে আপনারা সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার পর 1-2 মিনিট ওয়েট করবেন, 2 মিনিট ওয়েট করবেন। আমি রেগুলারলি যেহেতু চালাই আমার বেশিক্ষণ ওয়েট করতে হলো না, আমার 5-10 সেকেন্ড ওয়েট করলে হয়ে গেলো। আপনারা 2 মিনিট ফার্স্ট টাইম একটু লাগবে। তারপর দেখেন অটোমেটিক ডান হয়ে গেছে। তখন কী করবেন আপনারা, মানে এটি মিনিমাইজ করবেন, আপনার ইয়াটা মিনিমাইজ করবেন। এটি মিনিমাইজ করে রাখলাম, মিনিমাইজ করে এখন আমি সব কিছু চালাইতে পারবো। আপনারা দেখতে পারেন আমি সব কিছু চালাবো। এখন আমি ইউটিউবে ঢুকি, দেখেন স্পিডও আমার এখানে শুরু হয়ে গেল সেট আপ। দেখেন আমি সব কিছু চালাইতে পারবো আমার এই ফেসবুক প্যাক দিয়ে। আমি আজকে আপনাদের এটাতে দেখেন বন্ধুরা, আমার ইউটিউব চলতেছে এখন, মানে আমার ইউটিউব চ্যানেল দিয়ে খুব সহজেই আমি সব কিছু চালাইতে পারবো। আপনারা এই ফেসবুক প্যাক দিয়ে ইচ্ছা মতো আনলিমিটেডভাবে সব কিছু মানে ফেসবুক প্যাক দিয়ে আপনারা সব কিছু চালাতে পারবেন। এটা একটি হ্যাকিং টিপস, আমি আবারও বলতেছি, এটা মানে আজকে আছে কাল নাই, কাল আছে পরশু নেই। তো এটা জিপি দেখলে বন্ধ করে দিবে। তো আপনারা পরে যারা ভিডিওটা দেখবেন তারা মনে করেন যদি কাজ না করে আপনারা খারাপ কমেন্ট করবে না, আপনারা বলবেন যে ভাই কাজ করতেছে না, তো নতুন ট্রিক দেন, জাস্ট আপনারা এটা বলবেন, আর বেশি কিছু বলবো না। তো বন্ধুরা এভাবে আপনারা আর কি ফ্রি নেট চালাতে পারবেন। আর যখন আপনার এটা কানেক্ট হয়ে যাবে, আপনার ফিশ ফোনটা, ফিশ ফোন লাইট হ্যান্ডেলার যখন কানেক্ট হয়ে যাবে, আপনি ইউটিউব চালাইতে যাচ্ছেন, আমি জাস্ট ইউটিউব চালাইলেন কিন্তু দেখেন আমি ইউটিউবেরটা কিন্তু দেখাই দিলাম, এই যে ইউটিউবেরটা। এখন আমি আপনাদের প্লে স্টোরেরটা দেখাই একটু, প্লে স্টোর, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্লে স্টোর, ইউটিউব সব কিছু চালাইতে পারবেন। এই দেখেন প্লে স্টোর চলতেছে, দেখতেছেন সব চলতেছে প্লে স্টোর, মানে সব বলে বোঝাইতে পারবো না। খুবই একটি গুরুত্বপূর্ণ ট্রিক আমি মনে করি। আপনারা এটা মনে করবেন কখন কানেক্ট হবে আপনার ফিশ ফোনটা, আপনার ফিশ ফোন লাইট হ্যান্ডেলারটা এইটি। আর দেখেন ওই যে উপরে চাবি নামে একটা মানে ইয়া আছে, চাবি নামের একটা চিহ্ন আছে, চাবি আর পি, এই দুইটা জিনিস আপনার থাকবে। তো ওইভাবে আপনারা ফেসবুক প্যাক দিয়ে সব কিছু চালাইতে পারবেন, সব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো রকম যদি কারো কাজ না করে আমাকে জানাবেন কমেন্ট করে। আমার নাম্বারও আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দেওয়া থাকবে, ফেসবুক আইডিও দেওয়া থাকবে। আর আমাদের Facebook group Android master Bangladesh, আমাদের ইউটিউব চ্যানেলের নামে ফেসবুক গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হবেন। সেটির ডাউনলোড লিঙ্ক আমি সেটি মানে আমাদের গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর আমরা রেগুলারলি চেষ্টা করব নিত্য নতুন আপনার ফ্রি নেটের ট্রিক শেয়ার করার জন্য। তো বন্ধুরা ধন্যবাদ।